বিয়ে করে কি যে বিপদে পড়েছি, মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে দিয়ে চলে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো অনেকদিন পর চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো চলো এখন চলে এসেছি ঘর মুছতে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে রান্না বান্না করে চলে এসেছি ঘর মোছামুছি করতে। আর জানো তো, মাঝে মাঝে মনে হয় যে যখন মাটির ঘর ছিল তখনই ভালো ছিল, এত রোজ রোজ তো মোছা লাগতো না। মাটির ঘর একটু জল পড়লে হাত দিয়ে মুছে দিলে হয়ে যেত, কিন্তু এখানে মানে 14 বার মুছতে হয় দিনে, এত বিরক্তি লাগে না। তো ঘর বাড়ি করলেই হয় না, সেটা যত্ন করতে গেলে না পুরো জান শেষ। তো চলো এখন ঘরটা মুছে নেবো। আর অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কেচেছি, কেচে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আর জানো তো আজকে ঠাকুর ঘরের অবস্থা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, সমস্ত কিছু আমার ধুতে লেগেছে। যেমন ঠাকুর ঘরের বিছানা চাদর, ঠাকুর ঘরের যে র্যাকগুলো দেখছো, বাসনপত্র সমস্ত কিছু ধুয়েছি। কেন বলো তো? কালকে হাজবেন্ড ডিউটি থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, সেখান দিয়ে আমি 4 পিস মিষ্টি তুলে রেখেছিলাম যে পুজো করব বলে। রাত্রেবেলা ফল ছিল বলে রাত্রে আর পুজোটা করিনি, ভাবছিলাম সকালবেলা পুজোটা করব। রাত্রেবেলা কখন যে একটা বিড়াল এসে সেই 4টে মিষ্টি পুরো সারা ঘর বিছানা করেছে, আর তারপর খেয়ে না বমি করেছে। এবার এই অবস্থায় কি করে আমি রাখি বলো তো ঠাকুর ঘরটা? তারপর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান করে দেখো আবার চলে এসেছি ঠাকুর ঘরে সেই বিছানা চাদরটা পেতে দিতে। আর ঠাকুর ঘর যদি এলোমেলো থাকে না, আমার এতটা পরিমাণে মানে মাথা গরম হয়ে যায় পুরো। আমার নিজের যেমন তেমন থাকে, কিন্তু আমার ঠাকুর ঘরের কোনো কিছু উল্টোপাল্টা হলে না আমি আর সহ্য করতেই পারি না। তো ঝটপট করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আর এখন বিছানা চাদরটা পেতে দেবো, তারপর চলো এখন পুজো করব। তো মিষ্টিটা তো বিড়ালের পেটে চলে গেল, এখন কি করব? এখন এই ফল দিয়ে পুজোটা করব। তো এই নাশপাতিটা দিয়ে এখন পুজো করব। আর নাশপাতিটা দেখো বেশ বড় ছিল, তো এগুলো এখন বটিতে দিয়ে ভালো করে কেটে কুটে রেখে দিয়েছি, তারপর এখন পুজোটা করব। আর এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর ফুল পেয়েছি আজকে, গাঁদা ফুল পেয়েছি। তারপর এদিকে আমি আরতির থালাটাও রেডি করে নিয়েছি, আর যাবতীয় সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। পুজো করা হয়ে গেছে। আর দেখো আমার ঠাকুর ঘরটা কেমন সুন্দর দেখাচ্ছে। এরকম ভাবে পরিপাটি করে গুছিয়ে পুজো দিতে না আমার খুব ভালো লাগে। আর আজকে যেহেতু ফুল পেয়েছি, অনেকদিন পর গাঁদা ফুল পেয়েছি, সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে দিয়েছি। আর ফুল ছাড়া পুজো দিলে না কেমন যেন মানে নিজেকেই ভালো লাগে না দেখতে। আর যেদিন ফুল দিয়ে সুন্দর সাজিয়ে পুজো করি সেদিন খুব ভালো লাগে। তো চলো এখন প্রসাদটা তুলে নেবো, দিয়ে সবাইকে দেবো, তারপর ভাত খাবো। অনেকটা পরিমাণে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছুই খাইনি। আর এই যে দেখো এক এক করে সমস্ত প্রসাদের থালা গিলাস সবকিছু তুলে তারপর যে কাপড়টা পেতে দিয়েছিলাম সেই কাপড়টা ধুয়ে দেবো, তারপর চলে আসবো ভাত খেতে। আর এই যে দেখো ভাত খেতে নিয়েছি, আর পুজোর আগে আমি নাইটিটা ছেড়ে কাপড় পরে নিয়েছি। আর আজকে কেমনভাবে তিলকের ফোঁটা পরেছি দেখো, অন্যান্য দিন তো অন্যরকমভাবে পরি, কিন্তু আজকে আবার এরকমভাবে পরতে মন হলো। তো এটা আমি কিন্তু গাঁদা ফুল দিয়ে করেছি, হাতে চন্দন গুলিয়ে তারপর গাঁদা ফুল দিয়ে মাথায় এরকমভাবে ছুঁয়ে দিয়েছি। তো খুব সুন্দর ডিজাইন মনে হচ্ছে, একদম পুরো রাধারানী এরকমভাবে তিলক পরে। তো চলো, অনেকদিন তো ঘরের কাজ তোমাদের দেখানো হয় না, ঘরের কাজ প্রায় শেষের দিকে। দেখো আজকে এসেছে কাঠমিস্ত্রি, এই টিনগুলো বাইরে দিয়ে লাগাবে, তারপর দরজা টরজা সবকিছু ঠিকঠাক হবে। তো টিনগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আর আশা করছি আজকে না হলেও কালকে ঘর পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। শুধু ঘর কমপ্লিট করলে তো হবে না, ঘরের অনেক কিছু জিনিসপত্র কেনাকাটি লাগবে। তো এই যে দেখো, এই বাইরে দিয়ে সমস্ত টিনগুলো লাগানো হবে। তো ঘরটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আর সবাই এসে বলছে খুব সুন্দর হয়েছে ঘরটা। আর আমার না পাকা ঘর বলো আর কাঁচা ঘর বলো, আর সুন্দর সাজানো গোছানো হলে না খুবই ভালো লাগে। তো এখন বিকালবেলা একটু ছাদে এসেছি, সুন্দর একটু হাওয়া দিচ্ছিল, তারপর মনে হলো একটু বিকাল থেকে আর কি ছাদের থেকে ঘুরে আসি। আর কিছু জামা কাপড় মেলেছিলাম, তো সেগুলো এখন তুলে নিয়ে যাব। আর ওদিকে হাজবেন্ড গেছে বাজারে, আর বললো যে আজকে বাজার থেকে মাছ না হলে মাংস আনবে, কিন্তু এসে দেখি মাছের ডিম নিয়ে এসছে, তো এটা এখন রান্না করব। আর যেহেতু আমি মাছ টাছ কিছুই খাবো না, তো আমার জন্য নিয়ে এসছে পনির। তো বেশ 200 না 250 মতো পনির নিয়ে এসেছিলো, সেটা আমি এখন আলু দিয়ে কষা কষা করে রান্না করব, আর ওদের জন্য এই মাছের ডিমটা করে দেবো। তো চলো এখন ঝটপট করে রান্নাগুলো করে নিই। রান্না বান্না তো হয়ে গেছে, আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু ওরা মাছ দিয়ে খেয়েছে, তো ওরা আগে খেয়ে নিয়েছে, তারপর আমি সেই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে এখন খেতে বসেছি। মাঝে মাঝে না খুব বিরক্তি হয়, মনে হয় সব ছেড়ে ছুড়ে পালায় তো বৃন্দাবনে। কারণ কি বলতো, এক বাড়িতে থেকে মাছ মাংস আবার নিরামিষ, অনেকটা ঝামেলা হয়ে যায়। আর আমার না এখন আর ভালো লাগে না মাছ মাংস দেখতে বা রান্না বান্না করতে, কিন্তু কি করব, কিছু করার নেই, করতে তো হবেই। তো চলো বন্ধুরা, এখন আমি খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এদিকে আমি হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছি বিছানায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।